ছোট্ট শিশু খোলা আকাশের নিচে তাকায় তাকায় বলে, আকাশের মালিক, তোমার ছাদ ছাড়া আমার দুনিয়ার কোনো ছাদ নাই। বাপ চলে গেছে, মা চলে গেছে, ছোট্ট শিশু না খেয়ে আছে, কঙ্কাল সার দেহ হয়ে গেছে, ঘুমানোর জায়গা নাই, কাউকে কিছু বলবে সেই লোকটাও নাই, কেউ যে তাকে হেল্প করবে এমন কোন মানবতা তার সামনে দাঁড়ায় না। আহারে, এই যে লক্ষ লক্ষ শিশুগুলো না খেয়ে মারা যাচ্ছে, এই যে অসহায় নারীগুলো না খেয়ে মারা যাচ্ছে, তারা বলছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। তারা যেই দোয়াটা করতেছে, ওই সমস্ত অসহায় নারীরা, অসহায় শিশুগুলো যদি আল্লাহর আদালতে যদি মামলা দিয়ে দেয়, মুসলমান তোমার কি জামিন হবে নাকি? আসতে কয়। কিন্তু আজকে ফিলিস্তিন না খেয়ে মারা যাচ্ছে আল্লাহর কারণে না বান্দার কারণে? কার কারণে? ফিলিস্তিনে না খাওয়া, শিশুগুলো খাবার পায় না, মাকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে, মাকে বম্বিং করে উড়ে দিয়েছে, বাপকে বম্বিং বম্বিং করে উড়াইয়া দিয়েছে, ঘর বাড়ি সব ভেঙ্গে চুরমার হয়ে গেছে, বম্বিং করে সব উড়াইয়া দিয়েছে। ছোট্ট শিশু খোলা আকাশের নিচে তাকায় তাকায় বলে, আকাশের মালিক, তোমার ছাদ ছাড়া আমার দুনিয়ার কোনো ছাদ নাই। বাপ চলে গেছে, মা চলে গেছে, ছোট্ট শিশু না খেয়ে আছে, কঙ্কাল সার দেহ হয়ে গেছে, ঘুমানোর জায়গা নাই, কাউকে কিছু বলবে সেই লোকটাও নাই, কেউ যে তাকে হেল্প করবে এমন কোন মানবতা তার সামনে দাঁড়ায় না। আহারে, এই যে লক্ষ লক্ষ শিশুগুলো না খেয়ে মারা যাচ্ছে, এই যে অসহায় নারীগুলো না খেয়ে মারা যাচ্ছে, তারা বলছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। তারা যেই দোয়াটা করতেছে, ওই সমস্ত অসহায় নারীরা, অসহায় শিশুগুলো যদি আল্লাহর আদালতে যদি মামলা দিয়ে দেয়, মুসলমান তোমার কি জামিন হবে নাকি? আসতে কয়, জামিন হবে নাকি? জামিন তো হওয়ার কথা না, জামিন তো হওয়ার কথা নয়। কারণ আল্লাহ তাআলা বলছেন অন্যায়ের বিরুদ্ধে তোমাকে প্রতিবাদী হতে হবে, ন্যায়ের পক্ষে তোমাকে সোচ্চার হতে হবে, কারণ তুমি যদি এই কাজটা না করতে পারো, ইমানের দাবি তুমি পূরণ করতে পারলে না। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমার পরিচয় তোরে দিয়ে দিলাম, এখন তোর পরিচয়টাই আমি তোকে দিয়ে দিচ্ছি। সতেরোটা গুণ তোর মধ্যে নিয়ে আসবি, আমি তোকে জান্নাত দিয়ে দেব, নিজে বুঝাই দেব। জোরে বলি সুবহানাল্লাহ। সতেরোটা গুণকে আমি একটা গুণ বলেছি নাকি? তাহলে ওয়াজ কি হয়ে গেছে না পড়ে আছে? হ্যাঁ, কোন কেন ওয়াজ তো শুধু ঠিক আছে না? হ্যাঁ, তাহলে ওয়াজের জন্য একটু সময় লাগে না? সময় লাগে। একটু সময় দেন আমাকে আজকে, কোন আপত্তি নাই তো? বলি আলহামদুলিল্লাহ।